আজকে আমরা দেখাবো কিভাবে পারফেক্টলি ক্রিম্পিং করা হয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে ক্রিম্পিং করি, বাট এই গোড়াটা আমাদের ক্রিম্পিং হয় না। হ্যাঁ, সেক্ষেত্রে বেশ পচা লাগে দেখতে বা হেয়ারের ফিনিশিংটাও ভালো আসে না। তখন এখানে ভার্জিন চুলটা দেখা যায়, এখানে ক্রিম্পিং চুলটা দেখা যায়। তো এই জন্য আজকে আমরা দেখাবো কিভাবে এ টু জেড সুন্দরভাবে ক্রিম্পিং করা যায়। তো এই মেশিনটা ভালো মতো যেটুকু হিট দরকার অরিজিনাল চুলে, যেটা চুল একদম ভার্জিন চুল, সেটা দুইশো বিশ দিয়ে আমরা করতে পারি। আর যদি ড্যামির হেয়ার হয় সেই ক্ষেত্রে আমরা ওয়ান ফিফটি দিয়ে করতে পারি। তো আমরা কি করব, এই মেশিনটা ধরে জাস্ট গোড়ায় হালকা একটা চাপ দিব, হালকা, যেটুকু হালকা হওয়ার পরে যেটুকু হবে দেন আমরা এটাকে যেই প্রসেসিং সেই প্রসেসিং মেনটেন করে ক্রিম্পিং করে জাস্ট আগার দিকে এইভাবে একটু ছেড়ে দিব। দেখেন মনে হচ্ছে যে একদম টোটালটাই ক্রিম্পিং, বাট অনেক সময় হয় কি আমরা এভাবে ক্রিম্পিং করি, অনেক সময় হয় কি আমরা ক্রিম্পিংটা কিভাবে করি, গোড়াটা ছেড়ে দিই, গোড়ায় এক দুই ইঞ্চি ছেড়ে দেন, যে গোড়ায় যদি গরম লাগে বা এগুলা চিন্তা করে যখন ক্রিম্পিং করি, দেখেন এই সাইডটাতে ক্লিন লাগতেছে আর এটা ক্রিম্পিং লাগতেছে, তাহলে কি হবে, তাহলে দেখতে ভাল লাগবে না, হেয়ারের ফিনিশিং ভালো আসবে না। আর অবশ্যই কিন্তু আগার দিকে ছেড়ে দিতে হবে। তো কি করতে হবে, চুল ধরে আগে গোড়ার মধ্যে হালকা করে একটা চাপ দিতে হবে। এই দিককার আর এই দিককার ক্রিম্পিং এক হওয়ার দরকার নাই, গোড়ায় সবসময় একটু হালকা ক্রিম্পিং করতে হয়, হালকা, শেষ। এইভাবে ক্রিম্পিং করলে হেয়ারের ফিনিশিং অনেক সুন্দর আসবে। তখন এই রুটের উপর নির্ভর করে হেয়ারের ফিনিশিং। ওকে।